আলহামদুলিল্লাহ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাস্তবতা বলতে কি, আমি আজকে দুটি হাদিসের ব্যাপারে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, মহান স্রষ্টা আমাকে যতটুকু জ্ঞান বুদ্ধি দান করেছেন তার আলোকে আমি এই হাদিস দুটি নিয়ে একটু আলোচনা করব, আপনারা বিবেচনা করবেন। আমি দিন দিন ইসলামের পথে চলতে গিয়ে বা এই ব্যাপারে জ্ঞান অর্জন করতে গিয়ে এবার যত চিন্তা ভাবনা আমি নিয়োগ করেছি, প্রয়োগ করেছি, অদ্যবধি এই বিষয়টা আমি বুঝে আসে নাই পরিষ্কারভাবে, মনের মধ্যে কিছু খটকা থেকেই গেছে। আসলে মহান স্রষ্টার এই সৃষ্টি বৈশিষ্ট্যের মধ্যে একমাত্র স্রষ্টা ভালো জানেন কোথায় কি দিতে হবে, কোথায় কি করতে হবে, কোথায় কি ঘটাতে হবে, কোথায় কিভাবে পরিচালনা করতে হবে। এটা মহান স্রষ্টা একমাত্র তার নিয়ন্ত্রণাধীন রেখেছেন এই বিষয়গুলো। তো যাক, আমি সেই ব্যাপারে আলোচনা করছি। আমি আলোচনা করছি এই দুটি হাদিসের প্রসঙ্গে, যেটি হাদিসের দুটি হচ্ছে, আমরা এইভাবে অনেক অনেকেই জানি, আপনারা হয়তো আমার চাইতে ভালো জানেন। আমি আমার মনের যে অনুভূতিটা সেটা প্রকাশ করছি এইভাবে, আমার মনের মতো করে, আমার মতো করে। আপনারা জানেন এই ব্যাপারে আপনাদের জ্ঞান গরিমা আছে ইনশাআল্লাহ। কারণ বর্তমান জামানার মধ্যে আনাচে কানাচে, মসজিদে শুধু নয়, জায়গায় বে জায়গায়, স্থানে স্থানে, ছোট বড় পরিসরে হোক, দিন দিন ইসলামের আলোচনা চলে আসছে, বেদা তাকে বেধারছে বলছি, যেটা বললে হয়, ব্যাপকভাবে চলে আসছে। বলনেওয়ালা দর এই ব্যাপারে আলহামদুলিল্লাহ অনেক তৈরি হয়েছে, অনেক সৃষ্টি হয়েছে। তো তারা দিন দিন ইসলামের ব্যাপারে জানান দিচ্ছেন। আমরা জানার এমন কথা দিন দিন ইসলামের মধ্যে বের হয়ে আসে না যেটা কোরআনের মধ্যে সন্নিবেশিত, আল্লাহ রাব্বুল আলামিনের কথা, হাদিস গ্রন্থাদির মধ্যে যেসব হাদিস আছে এটি তো গোনা যায়, তাই না? যেগুলো গ্রন্থের মধ্যে নিবন্ধিত এগুলো তো গোনা যায়, এক দুই করে সংখ্যা আছে। তো প্রায় সকল হাদিস মনে হয় আমাদের সমাজের মধ্যে আলোচিত হয়ে আসছে, বর্ণিত হয়ে আসছে, আমরা সবাই কম বেশি জানি। তো আজকে হাদিস দুটো যেটি বর্ণনা করবো আমি, এটিও আপনারা জানেন, কিন্তু আমার কাছে বোঝ যেভাবে আসছে আমি পেয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমার জীবন দান করেছে। আমি আগে ছিলাম না, এখন বুঝি নাই, এখন বুঝতে চেষ্টা করছি, আগে বুঝি নাই, অনুভব করি নাই, অনুভূতি টানতে পারিনি। বিষয়টা হচ্ছে এরকম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস বর্ণনা করেছে এরকম, যৎকালীন মদিনায়, ওই মদিনার ভূখণ্ডের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশাপাশি অবস্থানের ঘটনা, যে দুইটা ভাই ছিল সেখানে মদিনায়, দুই ভাইয়ের মধ্যে একটা ভাই খুব কর্মঠ ছিল, সংসারের জন্য কর্ম করতেন, বিশাল কাজ কারবার, ব্যবসা বাণিজ্য, অন্যান্য কাজ করতেন আনুষঙ্গিক সংসার পরিচালনার জন্য। কিন্তু আরেকটা ভাই এমন ছিল, সে কাজের প্রতি উদাসীন, মানে জাগতিক কাজের প্রতি সে উদাসীন ছিল। বেশিরভাগ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোহবতে থাকতো, কাছাকাছি থাকতো, তার খেদমতে থাকতো। এই একটা পরিবেশ বেশ কিছুদিন যাবৎ চলছে। তো একদিন এক ভাই তার আরেক ভাইয়ের, ওই যে কর্মঠ যে ভাই, সংসারে কাজকর্ম করে, দুনিয়াবি কাজকর্মে পারদর্শী সে ভাই, একদিন বিরক্ত হয়েছে মনে মনে হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়েছে। গিয়ে দেখেন তার ভাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসে আছে, তার খেদমতে বসে আছে। তো একটু বিরক্তি স্বরে বলি, ইয়া রাসূলুল্লাহ, সে একজন মুমিন মুত্তাকি, কিন্তু ওই কর্মঠ ভাইটা বলছে, ভাই তার ওই যে যে দুনিয়ার প্রতি বিমুখ কর্মশীলে, সেই ভাই ইঙ্গিত করে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই ভাই বেশি বেশিরভাগ সময় বেশিক্ষণ আপনার সাথে সোহবতে থাকে, আপনার খেদমতে থাকে, সংসারের কাজকর্ম করে না, এ ব্যাপারে আমাকে একটা পরামর্শ দিন বা তাকে সৎ পরামর্শ দিন, সে যেন কাজটা কাজটা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কথা বলার মধ্যে যে কথাটা পরিষ্কারভাবে সান্ত্বনা দিয়ে তাকে বলেছিলেন ওই কর্মঠ ভাইকে, যে তুমি জেনে নাও, তোমার এই ভাইয়ের উসিলায় বা তোমার ভাইয়ের জন্যই তুমি এই যে কর্মের উদ্দীপনা পেয়ে থাকো, বিভিন্ন কর্ম করো না, কর্ম করার বিনিময়ে তো রিজিক আসে, তোমার এই ভাইয়ের উসিলায় তুমি রিজিক পেয়ে থাকো, এটা তুমি বিশ্বাস করো। আমি এই হাদিসের অংশটুকু পরিপূর্ণভাবে বুঝে নেই, কি বললেন? একজন কর্ম করে আর একজন কর্মহীন, যে কর্মহীনের উসিলায় কর্ম যিনি করেন, কর্মশালী ব্যক্তি, তিনি রিজিক পেয়ে থাকেন বা কর্ম উদ্দীপনা পেয়ে, এটি কেমন? এটা আপনারা হৃদয় দিয়ে বোঝার জন্য চেষ্টা করলে একটু বুঝতে পারবেন। বিষয়টি এমন, এগুলা এগুলো আসলে অলৌকিকত্ব একটা আছে যে বিষয় আপনি খেয়াল করতে পারবেন। আমাদের জীবনে দেখা যায় কোনো কোনো সময় কোনো কাজের একটা উসিলা দিয়ে বাড়তি কিছু আয় হয়, বাড়তি কাজের সুযোগ সৃষ্টি হয়। এটা হতে পারে কারোকে সাহায্য করার মাধ্যমে, কারোকে দান করার মাধ্যমে, কারো উপকার করার মাধ্যমে, কারো সহানুভূতি দানের মাধ্যমে। অনেকেই দেখুন, আপনার জীবনে হয়তো এরকম ঘটনা আছে, এই কাজগুলো আপনি করেছেন অপরের সাথে, আপনার একটা দুশ্চিন্তা দূর হয়েছে, পৃথিবীতে আয়ের একটা পথ খুলেছে, রোজগারের একটা পথ খুলেছে, বাড়তি যেটা আপনি চিন্তা করতেন না। এরকম দেখেন প্রত্যেকে যেটা চিন্তা করে না মানুষ, একটা কাজ করে করার কারণ, অর্থাৎ একজন মানুষ আরেকজন মানুষকে খাদ্য দেওয়ার কারণ হইতে পারে, বস্ত্র দেওয়ার কারণ হইতে পারে, সাহায্য সহযোগিতার কারণ হইতে পারে। পরবর্তীতে দেখা যায় মানে অপরের কাজে আত্মনিয়োগ, কল্যাণে আত্মনিয়োগ করার কারণে দেখা যায় পরবর্তীতে চিন্তার বাইরে একটা কাজ বা একটা আয়ের উৎস তার বের হয়েছে। এরকম অনেক হয়। আমি এটা আপনি দেখবেন, এটা আপনি আমি বলছি আপনি বুঝে নেবেন। এটা একটা বিষয়। আরেকটা হাদিস আমি আলোচনা করছিলাম বা করতে চাচ্ছিলাম যেটা, সেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিস তো অনেক বড় বড় হয়, মূল যে কথা বিষয়টা সেটা আমরা অনুধাবন করতে চেষ্টা করি। তাই এই হাদিসের মূল অনুধাবন বিষয়টা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এই চলার পথে সংসারে গরিব যারা আছেন, গরিব দুস্থ, তাদের প্রতি সহানুভূতিশীল হবে, তাদের প্রতি তোমরা দয়া করবে, তাদেরকে তোমরা সাহায্য করবে। কেন জানো? তাদের উসিলায় তোমরা রিজিক পেয়ে থাকো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটা বোঝাচ্ছেন, যারা সমাজে দেশে গরিব দুস্থ, তাদের উছিলায় বিত্তবান যারা, যারা বড় আমলা, যারা বড় ব্যবসায়ী, হ্যাঁ বড় বিভিন্ন কর্মে নিয়োজিত আছেন, তারা রিজিক পেয়ে থাকে। বিষয়টি কেমন না? ওই পূর্বের হাদিসের সাথে সূত্রটি এমন না? এটি স্পষ্ট বোঝা যায় না সহজ। আসলে বুঝে কিভাবে, আমি যদি একটু একটু বোঝার চেষ্টা করি বুঝতে পারবেন। দেখুন আমি আমি বলি, এই পৃথিবীর মধ্যে রাষ্ট্রীয়ভাবে অনেকেই যে জীবন ব্যবস্থাগুলো করছেন, এই যে মাঝে মাঝে জিনিসের দাম বেড়ে যায় না, মুদ্রাস্ফীতির কারণে হোক, যে যে প্রেক্ষাপটে হোক, এই জিনিসপত্রের দাম বাড়ে। যে জিনিসপত্রের দাম বাড়ে, যারা ব্যবসা করে তারা বেশি দামে কিনে এনে বেশি দামে বেচে, লাভ ছাড়া তো ব্যবসা হয় না, হয় না? হয় না এরকম না? বেশি দামে কিনে এনে বেশি দামে বেচে, কিনে কে? সেই জিনিসপত্রের সপরিসমাপ্তিটা সাধারণ মানুষের হাতে শেষ হয়, ঠিক কিনা? সাধারণ মানুষ কিনে এনে, তো যে ব্যবসা করতেছে দাম বাড়তেছে জিনিস, এর তো সমস্যা নাই, কারণ বেশি দামে কিনবে বেশি দামে বিক্রি করবে, কিন্তু ব্যবসায়ী তো সমস্যার কথা না। মানসিক সমস্যা থাকতে পারে, পরিচালনার একটা অসুবিধা হইতে পারে, কিন্তু সাময়িক এটা। এটা তো সত্য যে বেশি দামে কিনে বেশি দামে বেচে, কিনে কে? সাধারণ মানুষ। তাহলে এই ভুক্তভোগীটা কে? খেসারটাকে দিচ্ছে সাধারণ মানুষ। বুঝে আসে না? আপনি বিশ টাকার একটা সাবান ত্রিশ টাকা হয়ে গেছে বা পঁচিশ টাকা হয়েছে, সাধারণ পাবলিক কিনে খরচ করতে এই শেষ করে দিচ্ছে। আনিয়া এই যে বাড়তি টাকাটা সাধারণ মানুষ দিয়ে যাচ্ছে, যে কামাই রোজগার সে যাই করুক, এই কিনে আনছে তো সাধারণ মানুষ, তাই না? এরকম আমি হয়তো আপনাকে পরিষ্কারভাবে বোঝাতে পারছি না, আপনি একটু মনোনিবেশ করে বুঝতে পারবেন। একটা বিষয় ধরুন, কোনো কোম্পানি চলছে না, যেমন ধরুন ঔষধ কোম্পানি, যারা ব্যবসা করতেছে তাদেরকে দশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট লাভ কোম্পানি দেয়। এখন কোম্পানির কাছে বলছে যে আমাকে পঁচিশ পার্সেন্ট লাভ দিতে হবে, নাহলে আমি ব্যবসা করতে পারবো না, জিনিসপাতি সব দাম বেড়ে গেছে। আচ্ছা, একটা কোম্পানি পনেরো পার্সেন্ট লাভ থেকে ব্যবসা করতেছে, এখন পঁচিশ পার্সেন্ট দিবে। কাকে দিবে? ব্যবসায়ী যারা ওষুধ বিক্রি করে, কোম্পানি কিনে আনে বিক্রি করে। আচ্ছা, এই যে মনে করুন বিশ টাকার একটা ওষুধ ত্রিশ টাকা বেচবে, আগে বেচতো পঁচিশ, এখন ত্রিশ টাকা বেচবে। এখন কোম্পানি নির্ধারণ করে দিবে তো পঁচিশ লাভ দিতে পাঁচ টাকা, আর পাঁচ টাকা বাড়ায় দশ টাকা লাভ করে দিলাম। বিশ টাকা মাল পঁচিশ টাকা বেচলেই চলে, এখন তিরিশ টাকা বেচবো। এই যে মূল্যটা নির্ধারণ করে দিল, এটা কোম্পানি নির্ধারণ করে দিল এই ব্যবসায়ীদের স্বার্থে। ওষুধটা কিনবে কে? কথা বুঝি নাই। যে কোম্পানি মাল উৎপাদন করে সে তো ব্যবসা করতেছে, দুই পয়সা লাভের জন্য করে, দেশে সেবা করে, যেভাবে লাভ ছাড়া তো সেবা করে না, লাভের জন্য সেবা করতেছে। এখন বিষয়টা বুঝুন, বিশ টাকার মাল পঁচিশ টাকা দিছে, মূল্য নির্ধারণ করে এটা ব্যবসায়ীরা বেচবে। এর মধ্যে অনেক স্তর আছে, আমি সেটার দিকে আলোচনা করছি, লম্বা হয়ে যাবে। সংক্ষিপ্ত আলোচনা সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা যাতে সোজা বুঝে আসে বিষয়টা, আমি যেভাবে বুঝি। তো বিশ টাকার মাল পঁচিশ টাকা বেচবে দোকানদার, পাবলিকে কিনবে পঁচিশ টাকা, আলহামদুলিল্লাহ। এটা স্তর আছে, স্তরের কথা বলছি, সাধারণভাবে সরল বলছি। এখন এই মালটাকে তিরিশ টাকা করে দিবে ব্যবসায়ীর দাবিতে, কোম্পানি তিরিশ টাকা করবে। এই মালটার উপরে এক ওই বিশ টাকার মালটা পঁচিশ টাকা, বিশ টাকার মালটা আবার তিরিশ টাকা হবে। এটা কিন্তু কোম্পানি নির্ধারণ করবে, এটা কি গায়ে ছাপ দিয়ে দিবে। এই যে দামটা বাড়লো, কোম্পানি লস করে দিল, কথা বুঝতে পারলাম না। বিশ টাকার মাল যে পঁচিশ টাকা আমি বেচবো ব্যবসায়ী মানুষ, এখন তিরিশ টাকা হচ্ছে, এটা কি কোম্পানি ভর্তুকি দিবে নাকি মালের উপরে শুধু ছাপ দিয়ে দিবে, মূল্যের ছাপ দিয়ে দিবে? এরকম না। তখন বেচতেছে বিশ টাকার মাল, এখন আমার কাছে তিরিশ টাকা, পঁচিশ টাকা কিনতে পারতাম, তিরিশ টাকা কিনি, এই ওই টাকাটা কার কাছে যাচ্ছে? আরে বুঝে আসে না, সব সাধারণ মানুষ। এইভাবে আপনি যত সেক্টর, যত প্রকার মাধ্যম আছে, মন্ত্রণালয় আছে, সব ক্ষেত্রে আপনি খুঁটিনাটি একটা একটা করে চিন্তা করুন। এই যে সরকার ট্যাক্স নেয় না, ট্যাক্স বাড়ায় না মাঝে মাঝে, সরকার ট্যাক্স রাষ্ট্র পরিচালনা বাড়াইতে হয়। আপনি খেয়াল করুন, সরকারি যারা কর্মচারী তাদের খাওন, পরন, পিন্দন, টিফিন, চিকিৎসা, যাতায়াত সমস্ত খরচ রাষ্ট্র বহন করে। রাষ্ট্র বহন করে মানে সব জনগণের বহন করতে হয়, জনগণের কাজ করে, জনগণের সব এগুলো বহন করতে হয়। টাকাটা আমি এইভাবে সরাসরি দিই না, টাকাটা বিভিন্নভাবে দিচ্ছি। কিভাবে দিচ্ছি? আমি সাধারণভাবে কথাটা বলছি, অত গভীরভাবে যাওয়ার দরকার নাই। আপনি যদি বাজারে এক বস্তা ধান নিয়ে যান, একটা খাজনা বা ট্যাক্স দিতে হয়, দেখেন কর দিতে হয় না? আপনি কিছু আটি শাক নিয়ে গেলেন না যে কোনো একটা বাজারে, হাটে হাটে এই শাকের আটি নেওয়ার জন্য আপনার কাছ থেকে কিছু টাকা রাখবে, এই যেগুলো জমা বলি, জমা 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 রাখে না? কিসের জন্য রাখে? সরকারে এটা বিভিন্ন ব্যক্তিদের কাছে লিজ দেয়, অগ্রিম টাকা নেয়, তারপর একটা নির্ধারণ করে দেয় এই এই মালের এই এক একটা সেক্টর বা এক একটা শহরে বিভাগে বলেন, জেলায় বলেন, উপজেলায় বলেন, দেখবেন এগুলো ভালোভাবে, পাড়া মহল হাট বাজার দেখবেন এগুলো জমা আছে, জমা নেয়। কেন নেয়? সরকার এটা নির্ধারণ করে দেয়। ওই যে জনগণের সেবা দেয়, জনগণের কাছ থেকে টাকা জনগণে দেয়, আবার জনগণেই ট্যাক্স দিতেছে, জনগণের সেবা নিতেছে, টাকাটা কার? জনগণ দিতেছে। আমি যে কথা সার্বিকগুলো বোঝাতে যাচ্ছিলাম, এই সমস্ত কিছুর মূলে সাধারণ মানুষের অর্থ সম্পদ নিয়ে যায়। একটা সাধারণ মানুষ হয়তো দিনমজুর কাজ করে, হয়তো ভ্যান চালায়, রিক্সা চালায়, যে কোনো গাড়ি ঘোড়া ছোট হোক বড় হোক ভাড়া ভাড়ায় চালিত করে, হ্যাঁ, মানে দিনমজুর নিজের শ্রম মাথার ঘাম পাতায় ফেলায় শ্রম দেয় সারাদিন, সারাদিন শ্রম দেওয়ার পরে তার পারিশ্রমিক নিয়ে হাটে যায়, যে কোনো সময় বাজারে যায়, যাওয়ার পরে তেল কিনে, চাল কিনে, ডাল কিনে, সাবান কিনে, হ্যাঁ এরকম কিছু কিনে না, প্রয়োজন সমস্ত কিছু, মাছ গোস্ত সমস্ত কিছু কিনে আনতে হয়। সমস্ত কিছুর মধ্যেই আপনার ট্যাক্স বসানো। আপনি আপনার পাড়া মহল্লার ছোট্ট একটা বাজারে গিয়ে এক কেজি লবণ কিনেছেন আপনি, বুঝতে পারলেন না, এক কেজি লবণ কিনেছেন আপনি চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা দিয়ে, এখানে পাঁচটা টাকা আপনার কেনার পূর্বেই সেই বিভাগে চলে যাচ্ছে, বিভাগীদের হাতে, সেই কোম্পানির হাতে বা সেই সরকারের কোষাগারে চলে যাচ্ছে, আপনি টেরও পাচ্ছেন না। আমি এখান থেকে এক কেজি লবণ কিনছি, আমার একটা পাঁচ টাকা হোক দশ টাকা একটা অংশ আগেই ঢাকায় বা আপনি রাজধানীতে চলে চলে গেছে, টেরও পায় না, আগে নিয়ে গেছে সরকার, নিয়ে নিয়েছে আগে, কোম্পানি আগে লাভ নিয়ে নিয়েছে। আমি কিনলাম, তারা নগদটা পাইলো, না কিনলেও পায়, কিন্তু যখন বিক্রি করা হয় তখন নগদ পায় আর কি ক্রেতার কাছ থেকে। এই এই বিষয়টা আমি যে বিষয় সরল বুঝেছিলাম, এখানে আমি একটা মাল কিনছি, এই টাকাটা চলেছে রাজধানীতে, রাজধানীতে, কথা বুঝতে পারছেন, যে কৌশলে যায়, সরকারি খাতে যায়, কোম্পানি খাতে যায় যায়, আপনি বুঝতে পারলেন? এই আমার মাথা ঘাম পায়ে ফালানো পর্যন্ত যে শ্রমের বিনিময়, শ্রমের যে টাকা, এই টাকা কিভাবে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ব্যবহার হয়? হাইরে, এই যে এই রাসূলের হাদিস আপনি দেখুন, প্রমাণ দেখুন, একটা সাধারণ মানুষ দুস্থ গরিবের উসিলায় ধনী মানুষটা কি পায়? রিজিক পায়। বড় বড় অট্টালিকা করে দেখ, কিভাবে করে দেখছেন, যে যে অবস্থান আছে, যে যে ব্যবসা করে, প্রত্যেকটা ব্যবসার স্তরের মূলে আছে কি তাদের লাভের একটা ইনভেস্ট করা আছে, বিনিয়োগ করা আছে, লাভ করবে। এই লাভটা কার কাছ থেকে করবে? সাধারণ মানুষের কাছ থেকে নেবে, সর্বশেষ মিলে সাধারণ সাধারণ মানুষের কাছ থেকে। আপনি বিষয়টা খেয়াল করুন, একটা ব্যবসায়ী লাভ করছে সাধারণ মানুষের কাছ থেকে, দেখুন এই টাকাটা সে নানানভাবে খরচ করছে, আর সাধারণ মানুষ যদি সরাসরি ব্যবস্থাপনায় গিয়ে পড়ে তাহলে তো সরাসরি টাকাটা দেয়, কিন্তু না, বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন উসিলা ধরে, বিভিন্ন অবস্থান থেকে আমার এই টাকাটা, সাধারণ মানুষের দুস্থ মানুষের টাকাটা বিভিন্ন খাতে আমার বিনিয়োগ হচ্ছে, দিচ্ছি, দিতে বাধ্য। আমি সাধারণভাবে বিনিয়োগ করছি আমার দেশ পরিচালনার ক্ষেত্রে, এটা একটা বিনিয়োগ যে দেশ দেশটা সুষ্ঠুভাবে চলুক, এটা একটা দান। আর ইচ্ছায় অনিচ্ছায় আমি দিতে বাধ্য হয় কোনো কোনো ক্ষেত্রে। সুবহানাল্লাহ, আমি কতটুকু ভাবে কতটুকু বুঝতে পারলাম জানি না। এক হলো ঐশ্বরিক একটা শক্তি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দান করেছেন, সেটা হচ্ছে এক ভাইয়ের সাহায্যের কারণে আরেক ভাইয়ের পথ খুলে যায়, অলৌকিকত্ব আসে, আসমানি সাহায্য আসে, সে আরেকটা নতুন ধার, কর্মের দ্বার খুলে সাহায্য করার কারণে। আর একটা বিষয় হচ্ছে সরাসরি এই সাধারণ মানুষের উসিলায় বড় বড় মানুষ রিজিক পায়, কিন্তু তারা স্বীকার করতে চায় না। কয়জন স্বীকার করে? দেখুন, এটা একটা সিস্টেম, সৃষ্টির সিস্টেম, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন এভাবে। কিন্তু বিষয়টা আমি যখন এইভাবে অনুভব বা উপলব্ধি করতে পেরেছি, আমি হয়তো এটা আমার উপলব্ধির মতো বোঝাতে পারলাম, বলতে পারলাম না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ পাকের পবিত্রতা, আলহামদুলিল্লাহ, প্রশংসা করা ছাড়া আর গত সৃষ্টি কৌশলটা কত সুন্দর। আমি এভাবেই নিজে নিজেই অনুভবে আনার জন্য চেষ্টা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য জ্ঞান বুদ্ধির পবিত্রতা দান করে। আল্লাহর কাছে জ্ঞান বুদ্ধি ভিক্ষা চাই এবং তার পবিত্রতা থাকে যেন, এই জন্য তার কাছে ভিক্ষা চাই।